আজ তৈরি করব সুজি দিয়ে অরেঞ্জ কেকের রেসিপি। এই কেকটা সকালে কিংবা বিকেলে চায়ের সঙ্গে খেতে খুবই দারুণ লাগে। তো অরেঞ্জ কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটা অরেঞ্জ থেকে অরেঞ্জের জুসটা বের করে রেখেছি, আর যে খোসাটা ছিল খোসাটা থেকে একটুখানি গ্রেট করে রেখেছি। এটা কেকের মধ্যে দিলে কেকটা খেতেও খুবই টেস্টি হয় আর খুব সুন্দর একটা গন্ধও বের হয়। তো অন্যদিকে আমি একটা cake টিন নিয়েছি, এর মধ্যে 1 চামচ তেল দিয়ে ভালো করে গ্রিস করে এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে cake টিনটাকে আগে থেকে রেডি করে রেখে দেব। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আজ আমি কেকটা ডিম দিয়ে তৈরি করব। তোমরা যদি ডিম দিতে না চাও তাহলে ডিমের বদলে 1 কাপ দইও দিয়ে তৈরি করতে পারো। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার আর সঙ্গে 1/4 কাপ সাদা তেল। এবারে একটা হুইস্কার দিয়ে হুইস্কারের স্পিডটা লোতে রেখে এইভাবে হুইস্ক করে নিতে হবে। তোমরা যদি হুইস্কার ব্যবহার না করো তাহলে হাত দিয়েও করতে পারো। কিছু সময় এইভাবে লোতে রেখে হুইস্ক করার পরে ধীরে ধীরে স্পিডটাকে বাড়িয়ে হুইস্ক করে নিতে হবে। হুইস্ক করতে করতে যখন এইরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে তখন আমাদের হুইস্ক করা বন্ধ করে দিতে হবে। তো দেখো আমার হুইস্ক করা হয়ে গিয়েছে আর কালারটাও একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা এখানে একটু মোটা ধরনের, তাই আমি সুজিটাকে একটু পাউডার তৈরি করে নেব। তো দেখো এখানে আমি একটু সুজিটাকে মিক্সি জারে ঘুরিয়ে পাউডার তৈরি করে নিয়েছি। এবারে পাউডারটাকে এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবারে একটা স্প্যাচুলা দিয়ে সুজিটাকে ডিমের সঙ্গে আলতো হাতে মিক্স করে নিতে হবে। খুবই হালকাভাবে ধীরে ধীরে কেকটাকে মিক্স করতে হবে, তা না হলে এর মধ্যে যে বাবলস হবে বাবলসটা ভেঙে গেলে কেকটা আর ফুলবে না। তো দেখো কেকটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এর উপরে একটা ছাঁকনি রেখে দিয়ে দেব 3 চামচ ময়দা। ময়দাটা এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি যাতে করে কেকটা খুলে না যায়। আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর 1/3 চামচ বেকিং সোডা। দিয়ে ভালো করে ময়দাটাকে ছেঁকে নিতে হবে। ময়দাটাকে একটু মিক্স করে এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা অরেঞ্জ জুসটাকে দিয়ে দেব আর তার সঙ্গে দিয়ে দেব অরেঞ্জ পাল্প। দিয়ে এইভাবে একই ডাইরেকশানে হালকা হাতে কেকটাকে মিক্স করে নিতে হবে। দিয়ে এইভাবে হালকা হাতে কেকটাকে ভালো করে মিক্স করে নেব। কেকটা মিক্স করার সময় একই দিকে ঘুরিয়ে কেকটাকে মিক্স করতে হবে, তা না হলে কেকটা ফুলবে না। তো কেকটাকে মিক্স করার সময় এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে কেকটাকে মিক্স করতে হবে, তাহলে কেকটা খুব ভালোভাবে ফুলবে। তো দেখো এইভাবে হালকাভাবে কেকটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো কেকটাকে ভালো করে মিক্স করে এর মধ্যে কিছুটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি। টুটি ফুটি দিয়ে আরও একবার মিক্স করে নেব। কেকটাকে একটু অরেঞ্জ কালার করার জন্য এখানে আমি 2 ড্রপ অরেঞ্জ ফুড কালার দিয়েছি। দিয়ে কেকটাকে ভালোভাবে মিক্স করে নেব। তোমরা চাইলে দিতেও পারো বা স্কিপও করতে পারো।
এবারে আগে থেকে তৈরি করে রাখা cake টিনের মধ্যে cake ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে এইভাবে হালকা একটু ট্যাপ করে এর উপরে আর একটু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি, যাতে করে কেকটা দেখতেও খুব সুন্দর হয়। এবারে এখানে একটা বড় পাতিলে আমি নিচে লবণ দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আগে থেকে গরম হতে রেখে দিয়েছিলাম। পাতিলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার cake টিনটা এই পাতিলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এর উপরে একটা ভারী কিছু দিয়ে ভালোভাবে চেপে রেখে দিতে হবে 40 থেকে 45 মিনিটের জন্য। 40 থেকে 45 মিনিট হয়ে গিয়েছে। একটা ছুরি দিয়ে এবারে কেকটাকে চেক করে নেব। ছুরিটা একেবারেই পরিষ্কার, তার মানে কেকটা একেবারেই হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। যদিও বা ভিতরে কোনো কাঁচা ভাব থাকে তাহলেও সেটাও এই ভাপে হয়ে যাবে। 5 মিনিট হয়ে গিয়েছে। এবার কেকটাকে বের করে কিছু সময় ঠান্ডা করে নিতে হবে। কেকটা একটু ঠান্ডা করে একটা ছুরি দিয়ে এইভাবে চারপাশটা ছাড়িয়ে কেকটাকে বের করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, কেকের কালারটাও খুব সুন্দর এসেছে। তোমাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি কেকটা কতটাই সফট তৈরি হয়েছে। তো বন্ধুরা এই রেসিপিটি ফলো করে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, হুবহু cake এইরকমই তৈরি হবে আর খেতেও খুবই দারুণ হয়। তো বন্ধুরা আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটিকে প্রেস করে রাখবে আরও নতুন ধরনের ভিডিও দেখার জন্য। আবারও আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ভালো থাকবে, নমস্কার।